একটু হয়তো আমরা এই ব্যাপারগুলো আমাদের কাছে একটু আনইজি লাগছে, কারণ আমরা তো বিরাট বড় নেতা মন্ত্রী বা কিছু, ওনাকে এইভাবে অসম্মান করা হয়েছে, এটা কিন্তু একটা বিরাট প্রশ্নের ব্যাপার। উনি একবারের জন্য মলঙ্গালেন পর্যন্ত আসার জায়গাটাকে বিকৃত করা হয়েছে, ওনাকে এইরকমভাবে ডাকা হয়েছে, কসাই বলে সম্বোধন করা হয়েছে। এই দুটোকে মিলিয়ে মিশিয়ে যারা নিন্দুক, যারা এখনও নিন্দা করছে,
দ্য বেঙ্গল ফাইলস যে সিনেমাকে নিয়ে বঙ্গ রাজনীতিতে জোর বিতর্ক শুরু হয়েছে এবং এই সিনেমার যিনি অন্যতম প্রধান চরিত্র, যার নাম গোপাল পাঠা বা গোপালচন্দ্র মুখোপাধ্যায়, যার নাম বাংলা বা কলকাতার ইতিহাসে উনিশশো ছেচল্লিশের পরে কলকাতা হত্যাকাণ্ডের যার নাম একেবারে জড়িয়ে উঠে আসে। আমরা এখন যেখানে রয়েছি সেই গোপালচন্দ্র মুখোপাধ্যায় অর্থাৎ গোপাল পাঠার একেবারে নাতি, তার পরিবারের সদস্য, তার সঙ্গে রয়েছে শান্তনু মুখোপাধ্যায়। শান্তনুবাবু, আপনাকে আজ বাংলায় স্বাগত। একটা প্রশ্ন প্রথমে যেটা দিয়ে শুরু করব, আমার খুব জানার ইচ্ছা করছে, গোপাল পাঠার পরিবারের সদস্য হয়ে সেটা তো কেমন লাগছে সেটা তো পরের বিষয়, হঠাৎ করে লাইমলাইটে আসা এইটাকে ঠিক কীভাবে উপভোগ করছেন? মানে সংবাদ মাধ্যম আসছে, ইন্টারভিউ করছে, এটাকে ঠিক কীভাবে উপভোগ করছেন?
কিভাবে উপভোগ করছি আমি জানি না, তবে চেষ্টা করছি যে সঠিক জায়গায় আসার। যে জায়গাটা বিকৃত করা হচ্ছে সেই বিকৃত জায়গাটা থেকে অ্যাজ এ, কারণ আমরা তো আমাদের অস্তিত্বটাকে বিপন্ন করে দিয়েছি বেশ কিছু মানুষ, উনি আমাদের নোয়ার করেই আজকে বেঙ্গল ফাইলস তৈরি করেছেন, যার মুখ্য চরিত্র গোপাল মুখার্জি। তো আমরা চেষ্টা করছি আমাদের ওই জায়গাটাকে, ওই জায়গাটা থেকে আমাদের পূর্বপুরুষের যে ওই বিকৃত জায়গা, সেই জায়গাটা থেকে প্রতিবাদ করে তাকে বার করতে। একটু হয়তো আমরা এই ব্যাপারগুলো আমাদের কাছে একটু আনইজি লাগছে, কারণ আমরা তো বিরাট বড় নেতা মন্ত্রী বা কিছু না, যারা সর্বস্ব সর্বক্ষণ ইন্টারভিউ দিতে বা বাইট দিতে এই সমস্ত করতে অভ্যস্ত। আমাদের কাছে একটুখানি একটু ইয়ে লাগছে, তবে চেষ্টা করছি যে যথাযথ জায়গায় যথাযথ স্থানে মানুষটাকে ঠিকঠাক অবস্থানে নিয়ে আসা।
আপনি এটা বললেন কথা যে চেষ্টা করছেন মানুষটাকে নিয়ে, মানে আপনার দাদু গোপাল পাঠার তার যে কৃতিত্ব বা তার নাম চেষ্টা করছেন নিয়ে আসা, চেষ্টা কেন করছেন? মানে এটা তো এখনো পর্যন্ত হয়ে থাকার কথা, তার নাম তো সবাই জানা উচিত, চেষ্টা কথাটা কেন বললেন? মানে তাহলে কি হয়নি? তার যে কাজ করেছেন সেটা কি মানুষ জানে না?
না না, চেষ্টাটা এই কারণেই বললাম, উনি গোপাল মুখার্জিকে নিয়ে, মিস্টার বিবেক রঞ্জন অগ্নিহোত্রী গোপাল মুখার্জিকে নিয়ে সিনেমাটা করছেন বা করেছেন বেঙ্গল ফাইলস, যার মুখ্য চরিত্রে রয়েছে গোপাল মুখার্জি, আমাদের পশ্চিমবাংলারই কলকাতারই একজন অভিনেতা সৌরভ দাস, উনি উনি ওই চরিত্রটি অভিনয় করেছে। তো চেষ্টা করছি বললাম এই কারণেই, আমাদের প্রতিবাদের জায়গায় বা আমাদের খারাপ লাগার জায়গায় যে জায়গা, যে উনি আমাদের পুরোপুরি নোহার করে দিয়ে আজকে ওনার যে মুখ্য জায়গা, যে জায়গা থেকে আজকে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের নানান আন্দোলন উনিশশো চোদ্দো সাল থেকে নিয়ে পরপর ছেচল্লিশ পর্যন্ত এবং তারপরেও এই মলঙ্গালেন থেকে পরিচালিত হয়েছে, যার কেন্দ্রবিন্দু এই মলঙ্গালেন, উনি একবারের জন্য মলঙ্গা লেন পর্যন্ত আসার চেষ্টা করেননি। উনি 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 হয়তো ব্যস্ত মানুষ, উনি বড় মাপের একজন পরিচালক, ওনার যে রিসার্চ টিম, সেই টিমও একবার প্রয়োজন বোধ করেনি যে একবার দেখি এই মানুষটা। লোকে ভারতবর্ষের বহু যায়, বহু মানে ভারতবর্ষের বাইরে থেকে লোকে এসে মলঙ্গা লেন খুঁজে খুঁজে এসে গোপাল মুখার্জির বাড়ি খুঁজে পাচ্ছে, আর উনি পাবেন না এই রকম নয়। আপনারাও তো আমাকে ফোন করে এসেছেন, আপনাদেরও কি পেতে অসুবিধে হয়েছে? হয়নি। এমন একটা লোকেশানে, এমন একটা জায়গায়, এমন একটা কেন্দ্রবিন্দুতে বাড়িটা, আমার মনে হয় না কারোর অসুবিধে হওয়ার কথা। উনি পাননি বা উনি যোগাযোগ করেননি, এটা একটা আমাদের খারাপ লাগার জায়গা। আমাদের পরিবারের শুধু আমার একার নয়, প্রতিটি সদস্য, যে কজন মানুষ আমাদের রিলেটিভস রয়েছে, প্রত্যেকটা মানুষেরই এই জিনিসটা খারাপ লেগেছে যে একটা দাদুকে নিয়ে সিনেমা হচ্ছে, উনি একবারের জন্য যোগাযোগ করেননি ওনার পরিবারের সাথে, ওনার পরিবারের যে বর্তমান প্রজন্ম তার সাথে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে উনি গোপাল মুখার্জিকে যে একটা স্বাধীনতা সংগ্রামী ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, যার যোগদান ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে, তাকে উনি কসাই বলে সম্বোধন করছেন, এক কলকাতা মে এক কসাই থা। দ্বিতীয় হচ্ছে আমরা ট্রেলার দেখার সুযোগ হয়নি, ট্রেলারটা উনি হয়তো সেইভাবে করতেও পারেনি, নানান মাধ্যমে আমরা দেখলাম, নিউজে, খবরের কাগজে, সোশ্যাল মিডিয়ায়। আর উনি আমাদের কাছে যে মোবাইল ফোনেতে, সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত রিলস বা যে সমস্ত ক্লিপিংস বলুন বা যে সমস্ত ছবি টবিগুলো এসেছে, তাতে দেখছি ওই চরিত্র যে করেছে সৌরভ দাস, তার ছবির পাশে লেখা পাঁঠা। পাঁঠা ব্যাপারটা কি? কে পাঁঠাটা? ওই সৌরভবাবু যিনি সিনেমা করছেন উনি, না কি ব্যাপারটা আমি না আমরা বুঝে উঠতে পারিনি। কিন্তু ওই সৌরভবাবু কিন্তু গোপাল মুখার্জির চরিত্রটা অভিনয় করছেন, তার মানে কি গোপাল মুখার্জি পাঁঠা? এই যে এটা এটা আমাদের বাংলার মানুষের কাছে মনে হয় খুব সম্মানজনক ব্যাপার হয়েছে, যার জন্য আমাদের নানান রকম কুরুচিকর মন্তব্য নানান রকমভাবে ছোট করা হচ্ছে। জানি না আপনাদের কাছে এটা কি গ্রহণযোগ্য যে মানুষটাকে নিয়ে আপনারা আজকে আজকে উৎসাহিত, আজকে হওয়া উচিত ছিল মূর্তি, আজকে সিনেমা হওয়া, প্রচুর সিনেমা হওয়া উচিত ছিল। আপনারা যখন মনে করছেন আপনারা এই জায়গাগুলো আপনাদের কাছে কি এগুলো গ্রহণযোগ্য হচ্ছে? আপনারা মনে করছেন যে এই মানুষটাকে সম্মান দেয়া হচ্ছে পাঁঠা বলে বা একটা কসাই বলে?
ইয়ে পাঠা কথাটা বললেন, যে শব্দ চয়নটা করলেন, গোপাল পাঠা এই নামটাই আমরা বংশ পরম্পরায় মানুষ প্রত্যেকে জেনে এসেছে, কিন্তু মুখোপাধ্যায় হচ্ছে অ্যাকচুয়াল পদবি। এই মুখোপাধ্যায় থেকে পাঠা ঠিক কেন হলো, মানে এই কারণটা ঠিক কি?
হিন্দিতে একটা কথা আছে, বলে না, আমরা এই কথাটা কাবাডি খেলার সময় শুনেছি অনেকে বলতে, পাঠ্ঠা ভেজ আপনা পাঠ্ঠা ইধার। কাবাডি খেলাতে অনেকে হিন্দিভাষীরা এই পাঠ্ঠা কথাটা ব্যবহার করে। পাঠ্ঠা অ্যাকচুয়ালি ব্রেভ, যেটা হচ্ছে সাহস, এই জায়গাটা বোঝাচ্ছে। উনি নিজেকে যেরকম একা মানে যেরকম উনি কুস্তি লড়তে জানতেন, অত্যন্ত সিদ্ধ হাতে সিদ্ধ হস্তে লাঠি ঘোরাতে পারতেন, তরোয়াল চালানো, ছোরা চালানো, এগুলো তো ছেড়েই দিন, এগুলো তো ছিলই। তো আমাদের এই অঞ্চলে যে সময় স্বাধীনতা আন্দোলন থেকে এই অঞ্চলে আমাদের বিপ্লবীদের বিভিন্ন রকমের কর্মসূচি এই অঞ্চল থেকে পরিচালিত হতো। তার মধ্যে অন্যতম হচ্ছে আত্মোন্নতি সমিতি এই মলঙ্গলান থেকে পরিচালিত হতো। তখনকার দিনে যেমন আত্মোন্নতি সমিতি, অনুশীলন দল, তারপরে হচ্ছে যুগান্তর, এই সমস্ত দলরা স্বাধীনতা আন্দোলনে অগ্রণী ভূমিকা নিয়েছিল। এবং বিভিন্ন আখড়া, যেমন হচ্ছে আপনার পুলিন বিহারী দাসের আখড়া, বিষ্ণু ঘোষের আখড়া, আমাদের এই অঞ্চলে সেই রকম ধরনেরই এক একটি আখড়া ছিল, যেখানে নিয়মিত ব্যায়াম, লাঠি চালানো, কুস্তি করা, ছোড়া চালানো, এই সমস্ত জিনিসগুলো ছেলেরা সব শিখত। শেখার অর্থ একটাই যে আগে নিজেদেরকে তৈরি করো বলিষ্ঠভাবে, তারপরে ব্রিটিশের বিরুদ্ধে, বহিঃশত্রুর মানে দেশের বিরুদ্ধে যারা আসছে বহিঃশত্রুর বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে তোমরা লড়বে। তো এইটাই ছিল তাদেরকে নিজেদেরকে গঠন করার একটা জায়গা। তো সেখানে নানান রকম অবাঙালি, তখনকার দিনে অবাঙালি পুলিশ, যেমন তাদেরকে আমরা ওই স্পেশাল পুলিশ, যারা এই ইউপি, বিহার ফিহার এই সমস্ত অঞ্চলের, তাদেরকে খোঁচড় বলা হয়, বলে মানে চাল চালু ভাষায় খোঁচড় বলা হতো। ওরাও এই আখড়ায় মাঝে মধ্যে আসতো মুগুর ভাঁজতে, কুস্তি ফুস্তি করতে। তো সেই হিসেবে একখানা বাঙালি এটা বরিষ্ঠ ছিল, এক পাঠা হয় বহুত মানে সাহসী, মানে অসীম সাহস ছিলেন ওনার। তো সেই সাহসটা একটা ব্রেভ, মানে বুকের পাটা আছে বলে না যে ছেলেটার সত্যি সাহস আছে, বুকের পাটা আছে, এই পাঠা একটা ব্রেভ মানে বুকের পাটা আছে বলে না যে ছেলেটার সত্যি সাহস আছে, বুকের পাটা আছে, এই পাঠা ব্যাপারটা, এই কথাটা আর ওনার প্রতিষ্ঠিত বাঙালি হিন্দুর পাঁঠার মাংসের দোকান, এই পাঁঠার মাংসের দোকান আর এই পাঠা, এই দুটোকে মিলিয়ে মিশিয়ে যারা নিন্দুক, যারা এখনো নিন্দা করছে, তারা তখনও নিন্দা করেছিল ওই নামের পাশে পাঁঠা বসিয়ে। তো সেই জিনিসটাই আমার এত বড় মাপের একজন অভিনয় মানে চিত্র পরিচালক ওই সৌরভ বাবুর নামের পাশে বসিয়ে এইরকম একটা সুন্দরভাবে ওনাকে সম্বোধন করেছে।
এই সিনেমার বিরুদ্ধে আপনি এফআইআরও করেছেন শুনলাম, ঠিক কেন এফআইআরটা কেন?
এফআইআরটা আমাদের এই জায়গাগুলোকেই ইন্ডিকেট করে যে এই জায়গাটা হচ্ছে যে ওনার জায়গাটাকে বিকৃত করা হয়েছে, ওনাকে এইরকমভাবে ডাকা হয়েছে, কসাই বলে সম্বোধন করা হয়েছে। আর ইতিহাস ছেচল্লিশের দাঙ্গার যে ইতিহাস, সেই ইতিহাস শান্তনু মুখার্জির আপনাদেরকে বোঝানোর বা বলার নতুন করে কিছু নেই। এর জন্য প্রচুর বই রয়েছে, ঘাঁটলে দেখতে পারবেন, পড়লে বুঝতে পারবেন, প্রচুর পত্রিকা, প্রচুর ডকুমেন্ট, অনেক কিছু এ রয়েছে, সেগুলো সমস্ত আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। তো সেটা সেই ইতিহাস আমি আপনাদের আবার নতুন করে শেখাতে আসিনি। আমাদের প্রতিবাদের জায়গাটা আমাদের পরিবারের তরফ থেকে যে এই জায়গাগুলো ওনাকে এইভাবে অসম্মান করা হয়েছে, আমাদের পরিবারকে উনি এইভাবে অসম্মান করেছেন, আমরা এইটা মনে করেছি এবং তার ভিত্তিতেই আমরা এই পদক্ষেপটা নিয়েছি। ওনাকে নোটিশও করা হয়েছিল, উনি প্রয়োজন বোধ করেননি। যেখানে পরিবারকে বাদ দিয়ে উনি ওনার সিনেমা, ওনাকে মুখ্য চরিত্র করে সিনেমা করছেন, উনি নোটিশের কি উত্তর দেবেন সেই প্রয়োজনও বোধ করেননি।
ওটা রিলিজ হলে দেখতে যাবেন?
পরের কথা, জায়গাগুলোকে রেকটিফাই করুক, জায়গাগুলোকে রেকটিফাই করুক। আমরা তো সিনেমা বিরোধী নয়, একবারের জন্য বলে নিই যে সিনেমাটাকে বন্ধ করে দেবো, সিনেমা চলতে দেবো না। সিনেমা হোক, এইরকম মিস্টার অগ্নিহোত্রীর মতন আরও নিরানব্বই জন ডাইরেক্টর সিনেমা করুক, নিরানব্বইটা ভাষায় করুক, দরকার পড়ে জানুক লোকে। একটা মূর্তি নাকি বসে গিয়ে শুনছি কলকাতা শহরে, এরকম কলকাতা শহরে যতগুলো কেএমসির ওয়ার্ড আছে উদ্যোগ নিয়ে বসাক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু একটা সিস্টেমে করুক। আমরা জানিই না এইরকম একটা ঘটনা ঘটেছে। নিজেদের অস্তিত্বটাকে খুব বিপন্ন মনে হয়েছে যে আমরা কি সত্যি পরিবার থেকে আসছি, বা আমরা সেই সত্যি কি এই মানুষটা আমাদের সঙ্গে দু হাজার পাঁচ পর্যন্ত ছিল। আমাদের ডাউটফুল জায়গায় আমাদের করে দিয়েছেন উনি।
একটা বিষয়, অতীত স্মৃতিচারণ যদি করি বা ইতিহাসের পাতা যদি উল্টাই, তখন দেখা যাবে যে যে উনিশশো ছেচল্লিশে যে ষোলোই আগস্ট যে দিনটার কথা বলা হচ্ছে, যে যে জন্য ওনাকে সবাই বেশি মনে রাখে এবং গুরুত্ব দেয়, হিন্দুদের অস্তিত্বের জন্য উনি একেবারে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। বর্তমান সময়ে রাজনৈতিক যে প্রেক্ষাপট বাংলায়, সেখানে কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে হিন্দুরা বিপন্ন বা কোনো কিছু হিন্দুদের স্বার্থ রক্ষা হচ্ছে না ঠিকঠাকভাবে? কারণ আমরা বেশ কিছু জায়গায় ঘটনা দেখেছি, মোথাবাড়ি থেকে শুরু করে একাধিক জায়গায় ঘটনা দেখেছি। কোথাও কি আপনার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে তার পরিবারের একজন সদস্য হয়ে যে বর্তমান সময়ে একটা গোপাল পাঁঠা দরকার বাংলায়?
বর্তমান সময়ে এটা হচ্ছে ঘুরে ফিরে সেই রাজনীতির জায়গাতেই এই প্রশ্নটা আসে। আমি এই প্রশ্নটাকে মনে করছি না যে এই প্রশ্নটা আমি উত্তর আমি দেবো না, তবে বর্তমান পরিস্থিতিতে না, আমি বর্তমান পরিস্থিতিটা কীরকম কী আছে না আছে সেটা আমিও যেমন বুঝতে পারছি, আপনারাও প্রত্যেকটা মানুষই বুঝতে পারছেন আজকে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি।
কি বুঝতে পারছেন সেটাই
ওই কন্ট্রোভার্সিয়াল জায়গাটায় আমি কোনো প্রশ্ন করব না, কোন জায়গায় দাঁড়িয়ে আছি এবং আগামী দিনে কোন জায়গায় গিয়ে আমরা দাঁড়াবো, এটা কিন্তু একটা বিরাট প্রশ্নের ব্যাপার। হ্যাঁ, উনি যেরকম মানসিকতা, যেরকম সাহসী মানুষ, ওনার যেরকম নীতি, যেরকম আদর্শ, ওনার মতন মানুষ হাজারটা লক্ষটা হোক, এটা আমার বা মানে বলতে পারেন যে এরকম মানুষের আজকের দিনে প্রয়োজন আছে,
আজকের দিনে প্রয়োজন আছে গোপাল পাঁঠার।
প্রয়োজন আছে। তো আমি অন্যান্য আর কোনো জায়গায় আমি
এটা কি হিন্দুদের স্বার্থ রক্ষার্থে প্রয়োজন আছে নাকি অন্য কোনো ক্ষেত্রে আপনার মনে হয় ব্যক্তিগতভাবে? একেবারে খোলাখুলি, কোনো রাজনৈতিক আমি প্রশ্নই যাচ্ছি না, কারণ উনি যে কারণে একেবারে গুরুত্ব পায় আমাদের ইতিহাসে, Bangla বাংলার ইতিহাসে বিশেষ করে, এখনও দাঁড়িয়ে রাজাবাজার পার্কসার্কাস এলাকাতে যেসব ঘটনা আমরা দেখি মাঝে মধ্যে সামনে আসে, সেই সব সেই সেই সময় তো ওই এলাকাগুলো এলাকাগুলো উত্তপ্ত হয়েছিল, অনেক হিন্দুদের বাড়ি ধ্বংস হয়েছিল। এখনও তো সেই সব ঘটনাগুলো কান পাতলে শোনা যায়, কোনোটা খবরে আসে কি আসে না, সেখানে দাঁড়িয়ে সেটাই বলছি।
দেখুন, ছেচল্লিশের দাঙ্গাটা পরিচালিত হয়েছিল মুসলিম লীগ দ্বারা। মুসলিম লীগের পোষ্য গুন্ডারা এই হত্যালীলা করেছিলেন, নরকীয় হত্যালীলা কলকাতা শহরের বিভিন্ন অঞ্চলে। কিন্তু আজকে এই পরিস্থিতি হবে কি হবে না সেটা আমি অত ডিটেলসে আমি যাব না, অত ডিটেলসে আমি যাব না। উনি যে জিনিসটা আমরা দেখেছি, যে জিনিসটা আমরা বুঝি বা যে জিনিসটা আমরা জানি, যে উনি কোনো ধর্মকেই অসম্মান করেননি কোনোদিনই। মুসলিম লীগ দাঙ্গাকারীর বিরুদ্ধে উনি অস্ত্র হাতে প্রতিরোধ করেছিলেন এবং তাদেরকে রুখে দাঁড়িয়েছিলেন এবং তার ফলেই, রুখে দাঁড়ানোর ফলেই এই দাঙ্গাটা থেমেছিল। যদি সেই দৃষ্টিভঙ্গি দিয়ে, সেই ছেচল্লিশের দাঙ্গার পরিস্থিতি দিয়ে যদি আজকের দিনে আমাকে বিচার করতে বলেন, যদি এই রকম কোন সেই রকম কোনো পরিস্থিতিতে দেশ যদি কোনো সংকটময় পরিস্থিতিতে আসে, যেটা ছেচল্লিশে এসেছিল,
না, আশা করি আসবে না, আমরা চাইও না কেউ, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে কি মনে হচ্ছে?
ওহো না না, তখনকার তখনকার আমাদের দাদু যে প্রজন্ম ছিল তারাও তো ভেবেছিল যে আসবে না, কিন্তু ছেচল্লিশের পরে সাতচল্লিশে তো দেশ দেশ দেশভাগটা হয়েছে সাম্প্রদায়িকতার ভিত্তিতে।
তাহলে কি এখন আশা করছেন যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগতে পারে আগামী দিনে?
এখন আমি সেই কথাটাই তো বলছি, দাঙ্গা সাম্প্রদায়িক দাঙ্গা লাগতে পারে কি না পারে সেটা পরের কথা। যদি কোনো জায়গায় যদি দেশ বিপন্ন হয়, দেশের দেশের অখণ্ডতা বলুন বা দেশের দেশ যদি সংকটময় পরিস্থিতিতে হয়, সেই সংকটময় পরিস্থিতিতে দেশের দশের স্বার্থে এইরকম গোপাল পাঁঠার মতন, গোপাল মুখোপাধ্যায়ের মতন চরিত্র, গোপাল মুখোপাধ্যায়ের মতন সাহসী মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ প্রয়োজন আছে। আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি।
আর বর্তমান প্রেক্ষাপটে যদি বলা হয়
আমি তো বর্তমান প্রেক্ষাপটের কথাটাই বললাম।
এখন কি? হ্যাঁ,
আপনি আপনি যে জায়গায় আমায় ইন্ডিকেট করছেন সেটা আমি বুঝতে পেরেছি। আমি সেই জায়গাতেই বললাম যে দেশ যদি আজকে বিপন্ন পরিস্থিতির মধ্যে আসে, আজকে দেশ যদি আমার বিপন্ন পরিস্থিতির মধ্যে আসে, সেক্ষেত্রে উনি যে সাহসিকতার সঙ্গে যে ঘরানা থেকে এসে দেশের ওই সংকটময় পরিস্থিতিতে রুখে দাঁড়িয়েছিলেন মুসলিম লীগ দাঙ্গাকারীদের বিরুদ্ধে, সেই রকমভাবে আজকের দিনেও যদি পরিস্থিতি হয় সেক্ষেত্রে এরকম লাখো লাখো হাজারো হাজারো গোপাল মুখোপাধ্যায়ের প্রয়োজন আছে।
একদম আপনার কথা রেশ ধরে আমি একটু যোগ করব। আমি জানতেও চাইবো ব্যক্তিগতভাবে যে দেশের কথা বললেন, আমি রাজ্যে যদি ফিরে আসি, একেবারে মানে কিছুটা গিয়ে যদি মুর্শিদাবাদে আমরা দেখেছি, মালদা মুর্শিদাবাদ কিছু মাস আগে যে যে ঘটনা ঘটেছে, ওটাকে আপনাকে ব্যথিত করেছিল? বাবা ছেলেকে খুন করা হচ্ছে, অত্যাচারে কেউ ঘর ছেড়ে অন্য জেলায় চলে আসছে হিন্দুরা, এটাকে আপনাকে ব্যক্তিগতভাবে কোথাও গিয়ে একটা কষ্ট দিয়েছিল কি?
কষ্ট তো অবশ্যই দেবে, আমার কেন, সারা পশ্চিমবাংলার প্রতিটি মানুষের। বললাম যে দেশ যদি আজকে বিপন্ন পরিস্থিতির মধ্যে আসে, আজকে দেশ যদি আমার বিপন্ন পরিস্থিতির মধ্যে আসে, সেক্ষেত্রে উনি যে সাহসিকতার সঙ্গে যে ঘরানা থেকে এসে দেশের ওই সংকটময় পরিস্থিতিতে রুখে দাঁড়িয়েছিলেন মুসলিম লীগ দাঙ্গাকারীদের বিরুদ্ধে, সেই রকমভাবে আজকের দিনেও যদি পরিস্থিতি হয়, সেক্ষেত্রে এরকম লাখো লাখো হাজারো হাজারো গোপাল মুখোপাধ্যায়ের প্রয়োজন আছে।
একদম আপনার কথা রেশ ধরে আমি একটু যোগ করব, আমি জানতেও চাইবো ব্যক্তিগতভাবে যে দেশের কথা বললেন, আমি রাজ্যে যদি ফিরে আসি, একেবারে আমরা কিছুটা গিয়ে যদি মুর্শিদাবাদে আমরা দেখেছি, মালদা মুর্শিদাবাদে কিছু মাস আগে যে যে ঘটনা ঘটেছে, ওটাকে আপনাকে ব্যথিত করেছিল? বাবা ছেলেকে খুন করা হচ্ছে, অত্যাচারে কেউ ঘর ছেড়ে অন্য জেলায় চলে আসছে হিন্দুরা, এটাকে আপনাকে ব্যক্তিগতভাবে কোথাও গিয়ে একটা কষ্ট দিয়েছিল কি?
কষ্ট তো অবশ্যই দেবে, আমার কেন, সারা পশ্চিমবাংলার প্রতিটি মানুষের কষ্ট হয়েছে, প্রতিটি মানুষের কষ্ট হয়েছে। এখানে আমার হয়নি আমি এই কথা কখনোই বলতে পারবো না, বা আমার পরিবারের লোকেদের এই এরকম ধরনের পরিস্থিতিতে মানুষ এ হয়নি। মানুষ এতটা পৈশাচিক হতে পারে, এই রকম পৈশাচিকতা আমরা ছেচল্লিশের দাঙ্গাতে শুনেছি, আমার দেখার সৌভাগ্য হয়নি, আমরা শুনেছি এই রকম পৈশাচিক ঘটনা ঘটেছে প্রচুর, লাখো লাখো হাজারো হাজারো ঘটেছে। আজকে এই রকম জায়গায় এই রকম পরিস্থিতিতে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে দেখুন, সেই ঘুরে ফিরে ওই রাজনৈতিক পরিস্থিতির জায়গায়, রাজনৈতিক কোশ্চেনের জায়গায় চলে আসছে। আমি এই রাজনৈতিক ভাবে কোনো রকম কোনো কিছু বলতে আমি ঠিক নারাজ।
এই ঘটনার পিছনে আপনি বলতে চাইছেন যে রাজনৈতিক কোনো কারণ আছে?
তখনও তো ছিল, ছেচল্লিশের দাঙ্গার সময়ও তো ছিল, এখনও আছে নিশ্চয়ই আছে।
মুসলিম তোষণই কি একমাত্র মূল কারণ এটার? সোজাসুজি জিজ্ঞাসা করছে খোলাখুলি, আপনি খোলাখুলি অনেক কথাই বলছেন, একমাত্র কারণ এটা?
না, আমি এই ব্যাপারে না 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 এই এই কথাটায় আমি এই কথাটায় কোনো উত্তর করব না। এখানে যে ঘটনাটা ঘটেছে সেই ব্যাপারের বাইরে আমি ওই রাজনৈতিক কোনো প্রশ্নের উত্তর দেবো না। আপনি বর্তমান বাংলার পরিস্থিতি জানতে চেয়েছেন, আমি বললাম যে আজকে বাংলা যে পরিস্থিতি, যদি সেই রকম বিপন্ন অবস্থায় হয়, বা ভারতবর্ষ বা দেশ যদি সেই রকম বিপন্ন অবস্থায় হয়, যে সময় সেই সময় যেরকম ছেচল্লিশের দাঙ্গায় গোপাল মুখার্জি রুখে দাঁড়িয়েছিলেন দেশের সংকটময় পরিস্থিতিতে, আজকের দিনেও যদি সেই রকম পরিস্থিতি হয়, কিন্তু হাজারো হাজারো লাখো লাখো গোপাল মুখার্জির প্রয়োজন আছে সেই রকমভাবে রুখে দাঁড়ানোর জন্য, দেশ ও রাজ্যের যদি সংকটময় পরিস্থিতি হয়।
আপনার এই একই দাবি এবং একই বক্তব্য আমাদের অন্যতম বিরোধী দল রাজ্যের বিজেপির থেকেও পাওয়া যায়, এবং বিজেপির যিনি নেতা এবং বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলেছেন যে কিছুদিন আগেই বলেছেন বিজেপি ক্ষমতা আসলে এ রাজ্যে গোপাল পাঁঠার নামে রাস্তা হবে, মূর্তি স্থাপন হবে। এটাকে স্বাগত জানাচ্ছেন?
উনি কি ভেবে না ভেবে বলেছেন আমি এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। উনি তো নাকি শুনছি যে একটা উনি মূর্তিও নাকি বসিয়েছেন, আমি পরে ওটা জানতে পারলাম, তার ছবিও দেখতে পেলাম। আগে পরের ঘটনা আমি জানি না, পরে অনেক অনেক পরে জানতে পেরেছি, ছবি দেখতে পেলাম। তো উনি বলেছেন, দেখা যাক সেটা ওয়েট অ্যান্ড সি কী হয় না হয়।
এই কথা তো অন্য কোনো রাজনৈতিক দল বা নেতাও বলে না।
হ্যাঁ,
আমি যদি ওই একই দলের কথা বলি, অন্য কেউ বলে না। কোথাও গিয়ে এত বছর পরে এই গোপাল মুখোপাধ্যায়ের নামে কেউ একজন এটা বলছে, সেটাকে আপনি কি সাধুবাদ দেবেন নাকি অন্য কোনোভাবে দেখছেন গোটা বিষয়টাকে?
না দেখুন, পশ্চিমবাংলায় তো ছেচল্লিশ সালের পর থেকে তো একাধিক রাজনৈতিক দল ছিল বা এখনও আছে। তারাও সেই সময়েও গোপাল মুখোপাধ্যায় বেঁচে ছিলেন। গোপাল মুখোপাধ্যায় কর্মকাণ্ড আমার যতদূর ধারণা প্রত্যেকটি রাজনৈতিক দলই গোপাল মুখার্জির কর্মকাণ্ড জানে। আপনি বললেন যে বিরোধী দলনেতা এইরকম ধরনের কথা বলেছে, তো ঠিক আছে, দেখা যাক না, হোক না। উনি তো মূর্তি বসালেন, আমরা দেখলাম।
করেছে বিরোধী দলনেতা বা বিরোধী দল থেকে যোগাযোগ হয়েছে কখনো?
আমি তো এই এতক্ষণ বলছি আমাদের নিজেদের অস্তিত্বটাকে আমরা খুব বিপন্ন মনে করছি, খুব বিপন্ন মনে করছি। তো ওনার সেই প্রয়োজন বোধটুকুও হয়নি, কারোরই হয়নি।
এই ইন্টারভিউ শেষের পরে, এই বক্তব্যের পরে আপনারা যে অনুশোচনা করছেন যে কেউ যোগাযোগ করেনি কোনো রাজনৈতিক দল, বিজেপি যদি যোগাযোগ করে আপনাদের একেবারে পারিবারিক সূত্র ধরে অরাজনৈতিকভাবে সৌজন্য সাক্ষাৎ করে বা পরবর্তীকালে কোনো কিছু যদি আপনাদের সেরকমভাবে দেখে, আপনারা স্বাগত জানাচ্ছেন সেটাকে?
দেখুন, আমরা প্রত্যেকটি রাজনৈতিক দলের সঙ্গেই আমাদের সম্পর্ক আছে, লাল নীল হলুদ সবুজ গেরুয়া সব প্রত্যেকটি মানুষের সঙ্গে আমাদের কথাবার্তা হয়, প্রত্যেকটি মানুষের সঙ্গেই আমাদের সদ্ভাব আছে। কেউ যদি আসে, আপনারাও তো এলেন, আপনাদেরকে আমি বাদ দিয়েছি, আপনাদেরকে দেখেছি আপনারা কোন রঙের কার কার তোষামোদ করে এ করেন বা কাকে এ করেন, আমরা কি আপনাদেরকে জিজ্ঞাসা করেছি কোনোভাবে? কোনোভাবে জিজ্ঞাসা করিনি। অবারিত দ্বার, এত বড় এত চওড়া দরজা, যে কেউ আসতে পারে। এটা এটা হচ্ছে গোপাল মুখার্জির কার্যালয়। এই জায়গা থেকে বসে উনি ওনার কর্মকাণ্ড পরিচালনা করতেন।
মুখ্যমন্ত্রী কখনো যোগাযোগ করেছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী বা তাদের দলের থেকে কখনো যোগাযোগ হয়েছে?
না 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 না
বিরোধী দলও করেনি, শাসক দলও করেনি, কেউই করেনি, সেই জন্য খারাপ লাগে।
না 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 না, খারাপ লাগার কি আছে? আমরা আমাদের পূর্বপুরুষের আশীর্বাদে দেখুন আমাদের অসুবিধে কিছু নেই, আমরা চলছি, আমরা চলছি। তার কর্মকাণ্ড, ওনার কর্মকাণ্ডকে সামনে রেখে ওনার মতাদর্শকে নিয়ে আমরা এগিয়ে চলেছি, ওনার লিগ্যাসিটাকে নিয়ে। তো উনি, আমরা ছোটোবেলায় দেখেছি বহু রাজনৈতিক মানুষই, রাজনৈতিক ব্যক্তি দাদুর কাছে আসতেন পরামর্শ নিতে, দাদুর কাছে আসতেন পরামর্শ নিতে, কিন্তু প্রত্যেকটি মানুষকে উনি কোনোদিন কাউকে ফেরাননি, সকলের সঙ্গেই কথা বলেছেন। তো আমরাও সেই যখন সেই লিগ্যাসিটাকে বহন করে নিয়ে চলেছি, সে মুখ্যমন্ত্রী হোক, বিরোধী দলনেতাই হোক, বা জাতীয় কংগ্রেসই হোক, বা আমাদের সিপিআইএমই হোক, প্রত্যেকটি মানুষের সঙ্গেই আমাদের যোগাযোগ রয়েছে, প্রত্যেকটি মানুষের সঙ্গেই আমাদের কথাবার্তা কথোপকথন হয়, দেখা সাক্ষাৎ। আমাদের অঞ্চলে যারা রয়েছে, আজকে আমি অঞ্চলে আপনি যদি টিএমসি করেন বা উনি যদি বিজেপি করে, ওই ভদ্রলোক, আপনার সঙ্গে কি আমি কথা বলবো না? আমার প্রতিবেশী, বা ও যদি বিজেপি করে তার সঙ্গে কি আমি কথা বলবো না? প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি সংগঠনের সঙ্গে আমাদের কথাবার্তা আছে, সদ্ভাব আছে। এর বেশি আর কিছু জানি না।
একেবারে আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ শান্তনুবাবু। শান্তনুবাবু আজ বাংলার মুখোমুখি হয়ে বললেন যে আগামী দিনে যদি বাংলার সেই উনিশশো ছেচল্লিশের প্রেক্ষাপট যদিও বা কখনো আসে সেই সময়, সেরকম মুহূর্ত সবাই চায় আমরা না আসুক, যদি আসে তাহলে প্রয়োজনে লাখ লাখ হাজার হাজার গোপাল পাঁঠার জন্ম এই রাস্তায় বা এই বাংলায় প্রতিটা অলিতে গলিতে হওয়া দরকার। পাশাপাশি আরও একটি ক্ষোভ তুলে ধরলেন আমাদের মুখোমুখি যে কোনো রাজনৈতিক দলের তরফ থেকেই তাদেরকে সেরকমভাবে যোগাযোগ করা হয় না বা গোপাল পাঁঠার যে গুরুত্ব ইতিহাসে রয়েছে সেভাবে তাদেরকে অতটাও পারিবারিকভাবে গুরুত্ব দেওয়া হয় না। ক্যামেরা ডিকির সঙ্গে দীপন, আজ বাংলা।